শীতার্ত জনসাধারণের মাঝে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি শীতবস্ত্র বিতরণ করেছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তেরো জানুয়ারি সোমবার মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির সার্বিক ব্যবস্থাপনায় চৌকা সীমান্ত এলাকার বাখর আরী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম এর নির্দেশনা অনুযায়ী তিনশো জন শীতার্ত জনসাধারণের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন major S M Imrul Kayes, উপ অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। এছাড়াও উপস্থিত ছিলেন Kiranganj company commander, Chauka B O P commander এবং স্থানীয় জনসাধারণ। উল্লেখ্য, প্রতি বছর অত্র ব্যাটালিয়ন কর্তৃক ইউনিটের অধীনস্থ সীমান্তবর্তী স্থানীয় শীতার্ত লোকজনকে এই ধরনের সহায়তা প্রদান করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় এই শীতেও এই মানবিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম ও বিজিওএম বলেন, ভবিষ্যতেও দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় একই কার্যক্রম চলমান থাকবে। এএসপি নিউজ এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।